Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের রাম কুন্ডলী দেব। তো আজকে আপনাদের দুটো রাম কুন্ডলী দেব এবং এই দুটো রামকুণ্ডলীর আমি সম্পূর্ণ নিয়ম আপনাদের জানাবো। তো প্রথমে আমি আপনাদের ১ নম্বর রামকুন্ডলী মন্ত্রটি বলছি, তারপরে আমি ২ নম্বর রামকুন্ডলী মন্ত্রটি বলবো। বিসমিল্লাহির রাহমানির রাহিম, বন্ধ বন্ধ নাক বন্ধ, কান বন্ধ, চক্ষু বন্ধন, মাথা বন্ধম পা, আট দিকে ১৬ ক্রোশ জুড়ি, দোহাই লাগে কেরাবিন কাতেবিন, সাক্ষী থাকিও ভূত পেত ফুঁস ফাঁস, দেও পড়ি আছো যতগণ, কেহ না যাইতে পারে আমার বন্ধ যতক্ষণ, আমার বন্ধের ভিতরে যদি বাড়াও পা, উঠিতে বসিতে লাগে শক্তিশেলের ঘাও। বিচমিল্লাহ ছন্দ ইহা দিয়া করিলাম শরীর বাড়ি ঘর দুয়ার বন্ধ, বন্ধ করিলাম সার, দোহাই লাগে সাক্ষী থাকিও কার্তিক গণেশের মাও। মন্ত্রটি বুঝিবার স্বার্থে আবারও বলছি। বিসমিল্লাহির রাহমানির রাহিম, বন্ধ বন্ধ নাক বন্ধ, কান বন্ধ, চক্ষু বন্ধন, মাথা বন্ধম পা, আট দিকে ১৬ ক্রোশ জুড়ি, দোহাই লাগে কেরাবিন কাতেবিন, সাক্ষী থাকিও ভূত পেত ফুঁস ফাঁস, দেও পড়ে আছো যতগণ, কেহ না যাইতে পারে আমার বন্ধ যতক্ষণ, আমার বন্ধের ভিতরে যদি বাড়াও পাও, উঠিতে বসিতে লাগে শক্তিশেলের ঘাও। বিচমিল্লাহ ছন্দ ইহা দিয়া করিলাম শরীর বাড়ি ঘর দুয়ার বন্ধ, বন্ধ করিলাম সার, দোহাই লাগে সাক্ষী থাকিও কার্তিক গণেশের মাও। আমি ১ নম্বর রামকুন্ডলী মন্ত্রটি পাঠ করে শোনালাম এবং ভিডিও স্ক্রিনে দিলাম। তো আসুন এখন ২ নম্বর রামকুন্ডলী মন্ত্রটি বলছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, ঘর বাঁধি দুয়ার বাঁধি, বাঁধি ঘরের চারটি পাইল, ১৬০০ যোগিনী ডাকিনী বাঁধি লোহার দিয়া সাইল, রামকুন্ডলী দরিয়ায় আসমান জমিন থাইগা জুড়িয়া, এক নামে দুই অক্ষর, আসমান জমিনে লাগল টক্কর, হা হু জলেদা ব্রহ্মার নামেতে জেদা, ব্রহ্মা বিষ্ণু শিবের নামে ভজে, হরির নামে করলাম ধীস। মন্ত্রটি বুঝিবার স্বার্থে আবারও বলছি। বিসমিল্লাহির রহমানির রাহিম, ঘর বান্ধি দুয়ার বান্ধি, বান্ধি ঘরের চারটি পাইল, ১৬০০ যোগিনী ডাকিনী বান্ধি লোহার দিয়া সাইল, রামকুন্ডলী দরিয়ায় আসমান জমিন থাইগা জুড়িয়া, এক নামে দুই অক্ষর, আসমান জমিনে লাগল টক্কর, হা হু জলেদা ব্রহ্মার নামেতে জেদা, ব্রহ্মা বিষ্ণু শিবের নামে ভজে, হরির নামে করলাম ধীস। এখন আমি ২ নম্বর রামকুন্ডলী মন্ত্রটি পাঠ করে শোনালাম এবং আপনারা ভিডিও স্ক্রিনে দেখলেন। তো এই ১ নম্বর এবং ২ নম্বর যে রামকুন্ডলী মন্ত্র রয়েছে, এই দুইটি মন্ত্রের নিয়ম একই।
তো আমি এখন আপনাদের এই নিয়মটি জানাই যে এই রামকুন্ডলী কখন ব্যবহার করতে হয় এবং কোন কোন কাজে এই রামকুন্ডলী ব্যবহার করা হয়। এই রামকুন্ডলী মন্ত্র দিয়ে আপনি নিজের দেহবন্ধন করতে পারবেন, নিজের বাড়ি বন্ধন করতে পারবেন, কোথাও গণ্ডি দেওয়ার প্রয়োজন হলে এই রামকুন্ডলী দিয়ে আপনি গণ্ডিও দিতে পারবেন। এবং এই রামকুন্ডলী আরও বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, যেমন কোনো কার পড়া, কোনো সরিষা পড়া, কোনো মাটি পড়া বা কোনো তাবিজ তৈরি করছেন, তো সেগুলোকে আরও সুরক্ষিত করার জন্য এই রামকুন্ডলী দিতে পারেন। রামকুন্ডলী দিয়ে দিলে কি হয়, সেই সমস্ত আর সহজে কোনো দুষ্টুতান্ত্রিক ক্ষতি করতে পারে না। তো এই রামকুন্ডলী আপনারা জানতে পারলেন যে বিভিন্ন জায়গায় আপনি ব্যবহার করতে পারবেন। নিজের দেহবন্ধন করতে চাইলে আমি যে 1 নম্বর এবং 2 নম্বর রামকুন্ডলী মন্ত্র দিলাম, এর মধ্যে যে কোনো একটি মন্ত্র তিনবার পাঠ করে নিজের বুকে তিনটি ফুঁ দেবেন। একবার মন্ত্র বলে নিজের বুকে একবার ফুঁ, আবার বলে আবার ফুঁ, আবার বলে আবার ফুঁ। তো এই মন্ত্রটিকে তিনবার বলে নিজের বুকে তিনটি ফুঁ দিলে নিজের দেহ বন্ধন হয়ে যাবে। আপনি যদি চান অপর কোনো ব্যক্তির শরীর বা দেহ বন্ধন করতে, সেক্ষেত্রে 1 নম্বর বা 2 নম্বর যে কোনো একটি রামকুন্ডলী মন্ত্র তিনবার বলে যেই ব্যক্তির শরীর বন্ধন করতে চাইছেন তার বুকে তিনটি ফুঁ দেবেন, তাহলে সেই ব্যক্তির শরীর বন্ধ হয়ে যাবে। এবং যদি আপনি চান কোনো ব্যক্তির বাড়ি বন্ধন করতে, তো সেক্ষেত্রেও বন্ধন করতে পারেন। তো দেখুন, যদি কোনো ব্যক্তির বাড়িতে ভূত প্রেত বাধা থাকে, আগে সেই ক্ষতিগুলো কাটাতে হয়, কাটানোর পরে এই বাড়ি বন্ধন করতে হয়। তো যাই হোক, বাড়ি বন্ধন কিভাবে করবেন আমি সেটা আপনাদের বলি। কিছু ইঁদুর মাটি নেবেন, ইঁদুর মাটি নিয়ে সেই ইঁদুর মাটির ওপরে এই রামকুন্ডলী মন্ত্র 1 নম্বর অথবা 2 নম্বর যে কোনো একটি মন্ত্রকে তিনবার পাঠ করে সেই ইঁদুর মাটির ওপরে তিনটি ফুঁ দেবেন, তারপরে বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন। এটি করলে সেই বাড়ি বন্ধন হয়ে যাবে। যদি আপনি ইঁদুর মাটি সংগ্রহ করতে না পারেন, সেই ক্ষেত্রে কিছু সাদা সরিষা এবং কালো সরিষা নেবেন, নিয়ে একত্র করে মেশাবেন। দুটোকে একত্র করে সেই সরিষার উপরে যে কোনো একটি রামকুন্ডলী মন্ত্র তিনবার বলে আপনি সেই সরিষা মন্ত্রপুত করবেন, করার পরে বাড়ির চারিদিকে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিলে সেই বাড়ি বন্ধন হয়ে যাবে। তো এরকমই বহু কাজে এই রামকুন্ডলী মন্ত্র ব্যবহার করা যায়। আবার কোথাও কোনো ভূত প্রেতগ্রস্ত রোগীর ভূত ছাড়াতে গেলে এই রামকুন্ডলী প্রয়োগ করা হয় গণ্ডি দেওয়ার জন্য। তো যখন কোনো ওঝা গুণিন কবিরাজ বা তান্ত্রিক তারা কোনো ব্যক্তির ওপরে ভূত ভর করে রয়েছে, সেই ব্যক্তি যখন ভূত তারা ছাড়াতে যায়, তো সেই ক্ষেত্রে সেই তান্ত্রিকের অনিষ্ট করতে চায় সেই ভূত প্রেত। অনেক সময় কি হয়, দেখা যায় যে খুব কঠিন বা কঠিনতম ভূত প্রেত সেই ব্যক্তিকে ভর করে রয়েছে। মানে সহজ কথায় বলতে গেলে যেমন ব্রহ্মদৈত্যী, এই ধরনের যদি কিছু ভূত প্রেত ভর করে, এগুলো খুবই ক্রিটিক্যাল হয়, খুবই মানে এরা বেয়াদব টাইপের হয়, এরা সহজে ছেড়ে যেতে চায় না এবং তান্ত্রিকের ক্ষতি করতে চায়, অর্থাৎ যিনি ভূত ছাড়াতে গেছেন। তো সেই ক্ষেত্রে কি করতে হবে, আপনি ভূত ছাড়ানোর আগে আপনাকে নিজের দেহবন্ধন করতে হবে এবং যেখানে গিয়ে আপনি রোগীর ভূত ছাড়াবেন সেখানে নিজে যেখানে বসে বা দাঁড়িয়ে কাজ করবেন সেখানে আপনাকে গণ্ডি প্রয়োগ করতে হবে। সে গণ্ডি প্রয়োগ করে দিলে কি হবে, আর ভূত প্রেত সেই গণ্ডির মধ্যে প্রবেশ করতে পারবে না, তাহলে সে আপনার আর অনিষ্ট করতে পারবে না। তো এই গণ্ডি দেওয়ার জন্য কি করবেন, একটি বাঁটহীন ছুরি নেবেন। বাঁটহীন ছুরি নিয়ে আপনাকে একটি পূর্ব দিক থেকে শুরু করে গণ্ডি কাটা শুরু করতে হবে। মানে আপনি যেখানে দাঁড়িয়ে থাকবেন গোল করে একটি বৃত্ত তৈরি করতে হবে সেই বাঁটহীন ছুরি দিয়ে। এই ছুরি দিয়ে এই মন্ত্রটি তিন দফা পড়তে পড়তে, মানে একবার পড়তে পড়তে আপনি সম্পূর্ণ বৃত্তটি তৈরি করবেন। আবার এই মন্ত্রটি পড়তে পড়তে বৃত্ত যেখান থেকে শুরু করেছেন সেখানে এসে বৃত্তটি শেষ হবে। মন্ত্রটি পড়তে পড়তে এই কাজটি করতে হবে। মানে এটা আপনাকে তিনবার এই মন্ত্র পড়তে পড়তে এই গণ্ডিটি কাটতে হবে। এবার আপনার যদি গণ্ডি ছোট হয় সেক্ষেত্রে মন্ত্র দ্রুত পড়তে হবে, গণ্ডি বড় হলে মন্ত্র ধীরে ধীরে পড়তে হবে। মানে আপনি যেখান থেকে গণ্ডি দেওয়া শুরু করবেন তখন থেকে মন্ত্র বলা শুরু করবেন এবং গণ্ডি যেখানে শেষ হবে সেখানে এসে মন্ত্র বলা শেষ হবে। তো এভাবে তিনবার আপনাকে এই গণ্ডিটি প্রয়োগ করতে হবে। অথবা যদি বাঁটহীন ছুরি না থাকে সেক্ষেত্রে আপনি একটি বেতের লাঠি দিয়েও এই গণ্ডি প্রয়োগ করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং ধরুন কোনো ব্যক্তিকে ভূত প্রেত ছাড়ানোর পরে ধরুন তাকে আপনি তাবিজ কবচ দেবেন। এবার সেই তাবিজ কবচ যাতে কোনো দুষ্টুতান্ত্রিক সহজে সেই তাবিজ কবচ কেটে ফেলতে না পারে বা সেই তাবিজের ক্ষতি করতে না পারে, সেই ক্ষেত্রে আপনাকে এই রামকুন্ডলী সেই তাবিজে দিয়ে দিতে হবে। রামকুন্ডলী তাবিজের মধ্যে দেওয়ার জন্য মন্ত্র তিনবার বলে সেই তাবিজে তিনটি ফুঁ দিতে হবে। একবার বলে একটি ফুঁ, আবার বলে আবার ফুঁ, আবার বলে আবার ফুঁ। এভাবে আপনাকে সেই তাবিজের মধ্যে রামকুন্ডলী দিতে হবে। ধরুন কোনো ব্যক্তিকে আপনি কার পড়া দিচ্ছেন, তো সেক্ষেত্রে কার পড়ার মন্ত্র আপনি সেই কারের উপর ব্যবহার করলেন, তারপরে আপনি সেই কারটিকে আরও সুরক্ষিত করার জন্য এই রামকুন্ডলী দিয়ে দিতে পারেন। রামকুন্ডলী দিয়ে দিলে কি হবে, তাহলে দুষ্টুতান্ত্রিক সেই কারটির আর কোনো অনিষ্ট বা ক্ষতি করতে পারবে না। তো এই ধরনের বহু কাজে এই রামকুন্ডলী ব্যবহার করা হয়। তো আপনি নিজের যদি বুদ্ধি থাকে, নিজস্ব বুদ্ধি খাটিয়ে আপনি বিভিন্ন জায়গায় এই রামকুন্ডলী ব্যবহার করতে পারেন। পরের কোনো ভিডিওতে সোলেমান কুন্ডলী আপনাদের দিয়ে দেব, সেটিও খুবই পাওয়ারফুল। এই রামকুন্ডলী দিয়ে যত ধরনের কাজ করা যায়, এই সোলেমান কুন্ডলী দিয়েও সেই ধরনের কাজগুলো করতে পারবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।